কমলা গাছে যে ডাইব্যাক রোগ হয়, সেই ডাইব্যাক রোগের সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য জানাবো। ডাইব্যাক রোগ মূলত পলিটোট্রিকাম সিডি নামক ছত্রাকের আক্রমণে হয়ে থাকে। সাধারণত যেসব গাছ বিভিন্ন রোগের কারণে দুর্বল, মাটিতে রস এবং নিউট্রিয়েন্টের স্বল্পতা আছে, সেই সব গাছে দ্রুত আক্রমণ করতে পারে, অথবা কোনো ক্ষত স্থান দিয়ে ডাইব্যাক রোগের জীবাণু সহজেই গাছে আক্রমণ করে এবং আক্রমণের শুরু থেকেই গাছের আগার দিক থেকে এটি মরা শুরু করে এবং গাছের বাকল থেকে শুরু করে কাণ্ড দিয়ে শিকড় পর্যন্ত এই রোগের আক্রমণ হয়। গাছের পাতা ঝরে গিয়ে গাছ একসময় মারা যেতে পারে। ডাইব্যাক রোগের আক্রমণ হলে শুধু ছত্রাকনাশক স্প্রে করে এই রোগকে নিয়ন্ত্রণ করা যাবে না, সেজন্য আপনাদের অবশ্যই প্রুনিং করতে হবে। ডাইব্যাক আক্রান্ত ডাল কিভাবে প্রুনিং করতে হয় আমি আপনাদের দেখাই। ডাইব্যাক আক্রান্ত ডালে সাধারণত মাথা থেকে শুকিয়ে মারা যেতে শুরু করে। তো যে পর্যন্ত মারা গেছে, আমরা দেখতেছি এই পর্যন্ত মারা গেছে ডাইব্যাক আক্রান্ত, কোনো পাতা এই জায়গাটায় নাই এবং এখান থেকে পাতা আছে, তারও ঠিক এক থেকে দুই ইঞ্চি নিচে আমরা কেটে দিব, যেন এই ডাইব্যাগের ঠিক শুকনো ডাল থেকে কাঁচা ডালের যে মধ্যবর্তী অংশ এক থেকে দুই ইঞ্চি জায়গা কাঁচা অংশ পর্যন্ত কেটে দিতে হবে। এর ফলে ডাইব্যাক রোগের যে জীবাণু কাণ্ড দিয়ে অথবা বাকল দিয়ে গাছের অন্যান্য অংশে ছড়িয়ে যেতে পারবে না। তো সেই কারণে ডাইব্যাক রোগের ক্ষেত্রে প্রুনিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যেহেতু আগা থেকে ডাল মরা শুরু হয়, সেজন্য ডাইব্যাক রোগের প্রুনিংয়ের ক্ষেত্রে অবশ্যই শুকনো অংশ থেকে শুরু করে কাঁচা অংশের মধ্যবর্তী একটা জায়গা নির্ধারণ করতে হবে, সেই জায়গায় প্রুনিং করে দিতে হবে। এবং প্রুনিং করার পর এই গাছে অবশ্যই কপার অক্সিক্লোরাইড অথবা ম্যানকোজেব প্লাস মেটালেক্সিল গ্রুপের ওষুধ অথবা টেবুকোনাজল বা ট্রাইফ্লোক্সিস্ট্রোবিন গ্রুপের ওষুধ স্প্রে করে দিতে হবে, যাতে করে এই ক্ষত থেকে পরবর্তীতে আর কোনো জীবাণু আক্রমণ এই গাছে না হয়।
আমরা এই গাছটির ডাল ডাইব্যাক রোগে আক্রান্ত হওয়ার কারণে কেটে দিয়েছি এবং কাটা অংশে আমরা কপার অক্সিক্লোরাইড সমৃদ্ধ ওষুধ প্রলেপ দিয়ে দিয়েছি, যেন এই অংশ দিয়ে আবার নতুন করে অন্য কোনো জীবাণুর যেন আক্রমণ গাছের অন্যান্য অংশে ছড়িয়ে না পড়ে। ধন্যবাদ।